আসসালামু আলাইকুম। তো দেওয়ানি মামলা আমরা কোন আদালতে দায়ের করব? তো দেওয়ানি মামলা বন্ধুরা নির্ভর করে আপনার মামলার বিষয়বস্তুর ভ্যালু কত। তো 2025 সাল পর্যন্ত নিয়ম যেটা, সেটা হচ্ছে যদি 15 লক্ষ টাকা পর্যন্ত মামলাটা হয়, বাংলাদেশের যেই কোনো দেওয়ানি আদালতের আপনার সহকারী জজ আদালতে আপনার মামলাটা সাবমিট হবে। যদি আপনার মামলার ভ্যালুয়েশনটা 25 লক্ষ টাকা পর্যন্ত হয়, তাহলে সিনিয়র সহকারী জজ বরাবর হবে। আর যদি 25 লাখের বেশি হয়, সেক্ষেত্রে যুগ্ম জেলা জজ বরাবর মামলাটা সাবমিট করতে হবে। এদেরকে বলি আমরা আদি আদালত বা কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স, যাদের কাছে দেওয়ানি মামলা সাবমিট করতে হয়। এখন ইনাদের কাছে মামলাটা বিচার হওয়ার পরে যদি আমরা হেরে যাই, সংক্ষুব্ধ হই, আপিল অথবা রিভিশন করতে চাই, তখন আমাদেরকে জেলা জজের কাছে আপিলটা দায়ের করতে হয়। তো জেলা জজের একটা সীমাবদ্ধতা হচ্ছে যে উনি 5 কোটি টাকা পর্যন্ত আপিলগুলো শুনতে পারেন। যদি 5 কোটি টাকার বেশি হয়, সেক্ষেত্রে আমরা হাইকোর্টের একক বেঞ্চে গিয়ে আপিল দায়ের করি। হাইকোর্টে আবার সীমাবদ্ধতা হচ্ছে যদি 6 কোটি টাকার বেশি হয়, তাহলে সেটা একক বেঞ্চ শুনতে পারে না, দ্বৈত বেঞ্চ সেটাকে শুনে। তো এটা হচ্ছে দেওয়ানি মামলা আমরা কোথায় দায়ের করব, আপিল কোথায় চলবে, পরবর্তীতে হাইকোর্টে কি হবে, তার এক জাস্ট একটা নমুনা। তো আপনাদের জন্য যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, এটা জানা কিন্তু খুবই জরুরি।